ও ভাই সাহেব, কি এ? এটা কি রে? কি এটা বড় মালটা দেখুন। তো বন্ধুগণ, এখন হবে বড় গজার মাছ মারা। এখানে দাদার হাতে যে বসে আছে দেখেন, আর যে ব্যাং আছে হাতে, ব্যাং দিয়ে বসে দিয়ে এখনই হবে গজার মাছ বাঁধানো। দেখতে পারেন ব্যাংটা দেখে দে, এই যে এই ব্যাং সেট হয়ে গেছে। আর এখন এদিকে মারা হবে, দেখা যাক কি ঘটে। মাছটা এখানে উঠছে, এখানে দেখতে থাকুন ভিডিওটি লাস্ট থাক। মালটা আছে এখানে, এইখানে, এইখানে সারা জায়গায় মাছ আছে, সারা জায়গায় বড় বড় মাছ আছে। ওই দেখো এটা উঠলো। এবার মারবে ব্যাংকটা ছেলে। এ বেরিয়ে গেছে, বেরিয়ে গেছে বন্ধুগণ, বন্ধুগণ মাছটা দিয়ে গেছে, বন্ধুগণ, বন্ধুগণ মাছটা বেরিয়ে গেছে। এবার টানা টেনে লোক নিয়ে যাওয়া লাগবে নাকি? এই দেখেন মাছটা এখানে নড়ানড়ি করছে, এই দেখেন, এই দেখেন, দেখতে পারেন। আছে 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 না? এই তো নড়ছে, নড়ছে, নড়ছে। বড় তাগড়া মাছ কিন্তু, বলতে ভালো বড় মাছটা কিন্তু। বন্ধুগণ মাছটা তো বেঁধে গেছে, বিশাল বড়। ওই দেখেন জলে একেবারে পোকরা কাটিতেছে, দেখতে পারেন। সাবাস, দেখতে পারেন এইখানে আছে মাছটা। এটা নিয়ে স্যার।
মাছটা আছে এখানে, দৌড়তেছে। এই যে ভাই আছে মাছটা। ও ভাই সাহেব, কি এ? এটা কি রে? কি এটা? এটা ক কেজি আছে এটা?
আছে ছয় সাত কেজি।
এই দেখেন বন্ধুগণ, বন্ধুগণ দেখতে পারেন আপনারা মালটাকে দেখতে পারেন কত বড়। ভাই সাহেব, এইসব বসতে পারিনি আমাকে ক বর্দা।
কি বলে মালটা কত বড় মালটা।
এই তেরো নম্বর বসি না?
হ্যাঁ, ন নম্বর বসি।
আচ্ছা, ন নম্বর বসি। বন্ধুগণ দেখতে পারেন মালটা, এ ধরে উঠতে করতে পারবি হালকা হাতে নিয়ে? হুম, বন্ধুগণকে দেখে দি কত বড় বর্দা। এই দুটো হাতে নে। এই যে দেখতে পারেন বন্ধুগণ, দেখতে পারেন। দেখুন বন্ধুগণ কত বড় মালটা, দেখুন। হ্যাঁ, রাখ রাখ রাখ। ও আচ্ছা, সারা এই মাছটা চল থেকে ভেতর থেকে।